আসসালামু আলাইকুম। আজকে তৈরি করছি কাঁচা আমের মিষ্টি আমসত্ত্ব। আজকে আমি দুই ধরনের আমসত্ত্ব তৈরি করছি, মিষ্টি আমসত্ত্ব আর টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। আচারের মধ্যে এই আমসত্ত্ব রেসিপিটাই হলো সবচেয়ে সোজা। এখন প্রথমে আমের মুখটা এভাবে ছুরি দিয়ে কেটে নিব। তারপর আমগুলোকে এভাবে একটা পিলার দিয়ে ছিলে নিচ্ছি। আপনারা চাইলে দা বটি দিয়ে ছিলে নিতে পারবেন। এখন আমগুলোকে আমি এভাবে ছুরি দিয়ে টুকরো টুকরো করে কেটে নিব। আপনারা গ্রেট করেও নিতে পারবেন অথবা পিলার দিয়ে পাতলা পাতলা করেও কাটতে পারবেন। এভাবে ছোট ছোট করে কেটে নিলে আমটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমগুলো দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি, এর থেকে বেশি দিতে হবে না। সামান্য পরিমাণ পানি দিলে আমটা খুব ভালোভাবে খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। একদম অল্প আঁচে সেদ্ধ করে নিতে হবে, আঁচ বাড়িয়ে দিলে কিন্তু নিচে পোড়া লেগে যাবে। এভাবে ঢাকনা দিয়ে রাখতে হবে, মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যেই সেদ্ধ হয়ে গেছে। এর মাঝে আমি আমসত্ত্বতে দেওয়ার জন্য পাঁচ ফোড়ন আর জিরাটাকে গুঁড়ো করে নিব। নিচ্ছি এক টেবিল চামচ পাঁচ ফোড়ন আর হাফ টেবিল চামচ জিরা। আমসত্ত্বতে কিন্তু খুব বেশি মশলা ব্যবহার করতে হয় না। এর সাথে চাইলে কয়েকটা শুকনো মরিচ নিয়ে নিতে পারেন, তবে আমি আজকে শুকনো মরিচ দিব না, গুঁড়ো মরিচ দিব। এই জিরা আর পাঁচ ফোড়নটাকে হালকা তেলে আমি জাস্ট গুঁড়ো করে নিব। এ পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এই যে কিছু দানা দানা দেখতে পাচ্ছেন, এটাকে জাস্ট এভাবে চেপে চেপে ভেঙে দিলেই কিন্তু গলে যাবে। এখন এটাকে নামিয়ে প্রথমে ঠান্ডা করে নিব। এখন এখানে আমি একটা বড় বাটি আর একটা ছাঁকনি নিয়েছি। যে আমটাকে আমি সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি, এখন আমটাকে আমি ছেঁকে নিব। ছেঁকে না নিলেও কিন্তু কোনো সমস্যা নেই, গ্রাম্য পদ্ধতিতে যারা আমসত্ত্ব বানায় তারা কিন্তু ছেঁকে নেয় না। এ পর্যায়ে ছেঁকে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব বেশি আঁশ কিন্তু বেরোয়নি। ছেঁকে নেওয়ার পর আমের পিউরিটাকে আমি আবারও প্যানে নিয়েছি, তারপর চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দুইশো গ্রামের মতো চিনি। এখানে প্রায় পাঁচশো গ্রামের মতো আম হবে। যতটা আম নেবেন তার অর্ধেকটা চিনি নেবেন। আর আপনাদের আমটা কতটা টক মিষ্টি তার উপর নির্ভর করবে। এই আচারটা তৈরি করতে চুলার আঁচ থাকবে একদম লো থেকে কিছুটা বেশি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন চিনিটা কিন্তু সম্পূর্ণ গলে গেছে আর আমটা অনেকটা পাতলা হয়ে গেছে। এখন অনবরত নেড়ে চেড়ে আম আর চিনির পানিটা আমি কিছুটা শুকিয়ে নিব। আমার মতো এভাবে অনবরত নাড়াচাড়ার উপরে থাকতে হবে, তা না হলে কিন্তু নিচে পোড়া লেগে যাবে।
এই পর্যায়ে কিন্তু আমটা কিছুটা শুকিয়ে এসেছে। এই যে উপরে দেখতে পাচ্ছেন আমটা আস্তে আস্তে ফুটছে, ছিটে কিন্তু গায়ে পড়ছে না। এর কারণ চুলার আঁচটা আমি একদম লোতে রেখেছি। আপনারা চুলার আঁচটা আরও কিছুটা বাড়িয়ে রাখলে সেক্ষেত্রে ঢাকনা দিয়ে রাখবেন কিছুক্ষণ পর পর, তা না হলে কিন্তু ছিটে গায়ে পড়বে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়াটা ব্যবহার করলে আচারের কালারটা অনেক সুন্দর আসে। আর যে পাঁচফোড়ন আর জিরাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা পুরোটা দিয়ে দিচ্ছি। প্রথমেও একবার বলেছি, এখানে কিন্তু শুকনো মরিচটাও আপনারা ব্যবহার করতে পারবেন। শুকনো মরিচ ব্যবহার করলে আমসত্ত্বটা যখন আমরা শুকিয়ে নিব উপরে শুকনো মরিচের বিচিগুলো দেখা যায়, দেখতে সুন্দর লাগে। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ধৈর্য ধরে আমটাকে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত শুকিয়ে নিতে হবে। প্রায় পনেরো মিনিট পর দেখতেই পাচ্ছেন আমের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর অনেকটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। এর আগে কিন্তু আমি কোনো লবণ ব্যবহার করিনি। নর্মাল লবণটাও ব্যবহার করা যায়, তবে আমসত্ত্বর মধ্যে বিট লবণটাই বেশি ভালো লাগে। পরবর্তীতে কিন্তু আমি আরও হাফ চা চামচ বিট লবণ ব্যবহার করেছি, মোট এক চা চামচ বিট লবণ দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমটা এখন অনেক ঘন হয়ে গেছে আর আচারটা উপরে কিভাবে ফুটে উঠছে। চুলার আঁচটা এখন আমি লো থেকে কিছুটা বেশি রেখেছি। এখন একটা হাতল দিয়ে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কেমন। যখন উপর থেকে ফেলবেন এভাবে গ্লাসের মতো স্বচ্ছতা দেখা যাবে। এর চেয়ে বেশি আমি আর ঘন করব না, তবে চাইলে আপনারা আরও কিছুটা ঘন করতে পারেন। আমি এখন নামিয়ে নিচ্ছি। আমি এখন এমন একটা স্টিলের বড় ট্রে নিয়েছি, আপনারা স্টিলের যে কোনো বড় থালা নিতে পারবেন। আচার ঢালার আগে এখানে আমি সামান্য পরিমাণ সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি। এতে শুকানোর পর আমসত্ত্বটা খুব সহজে উঠানো যাবে। আমটা কিন্তু নামিয়ে ঠান্ডা করতে হবে না, গরম অবস্থায় কিন্তু ট্রেতে সেট করে নিতে হবে। এখন ঢেলে আমি আমটাকে সেট করে নিচ্ছি। এই আমসত্ত্বটাকে আপনারা গ্যাসের চুলার নিচে দিয়েও শুকাতে পারবেন, রোদ থাকলে রোদে দিয়েও শুকাতে পারবেন। গ্যাসের চুলার নিচে দুই থেকে আড়াই দিন রাখলেই কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে, তবে আমি রোদে দিয়ে শুকাবো। আচারটাকে আমি রোদে শুকাতে দিয়েছি। তিন দিন রোদে দেওয়ার পর ফিরে আসলাম। দুদিন পরে কিন্তু আচারটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছিলো, তাও আমি একদিন বাড়িয়ে শুকিয়ে নিয়েছি। সাইড থেকে দেখতে পাচ্ছেন নিজে নিজেই অনেকটা ছেড়ে এসেছে, অনেক সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে। এই আমসত্ত্বটা কিন্তু অনেকটা পাতলা হয়েছে, তবে এটা মোটা করেও বানানো যায়। আরও কিছুটা ভারী অথবা মোটা করে বানাতে চাইলে আবারও আপনারা আচার বানাবেন, তারপর উপরে লেয়ারের মতো করে দিয়ে দিবেন।
এখন এই আমসত্ত্বগুলোকে কেটে কাচের বয়মে সংরক্ষণ করতে হবে। নিজের মন মতো যেভাবে ইচ্ছা কাটতে পারেন। আমি প্রথমে এভাবে লম্বা লম্বা করে একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি, তারপর মাঝ বরাবর কেটে এমন ছোট ছোট পিস করে নিচ্ছি। আবার চাইলে এভাবে লম্বা চ্যাপটা করে কেটে রোলের মতো করে নিতে পারেন। রোলের মতো করেও কিন্তু সংরক্ষণ করা যাবে। একইভাবে সবগুলো আমসত্ত্বকে আমি কেটে নিয়েছি আর কিছু আমি রোলের মতো করে গোল রেখেছি। প্রথমেই বলেছিলাম আমি দুই ধরনের আমসত্ত্ব দেখাবো, এখানে আমি আরও এক ধরনের আমসত্ত্ব বানিয়েছি। এই আমসত্ত্বটা আমি পরবর্তীতে বানিয়েছি, এর কালারটা দেখে অবাক হওয়ার কিছু নেই। মূলত একদম কচকচে কাঁচা আম আর চিনি কম দিয়ে টক আমসত্ত্ব তৈরি করলে আমসত্ত্বের কালারটা এমন হয়ে যায়। মিষ্টি আমসত্ত্বটা আমি যেভাবে বানিয়েছি একই পদ্ধতিতে এটাও তৈরি করেছি। পার্থক্য শুধু এখানে আমি চিনি অনেক কম দিয়েছি আর এখানে শুকনো মরিচ দিয়েছি। এই দুই ধরনের আমসত্ত্বই কিন্তু আমরা ছোটোবেলায় দোকান থেকে অনেক কিনে খেয়েছি। এই টক আমসত্ত্ব দিয়ে এই গরমে শরবত বানিয়ে খেতে পারবেন অথবা যে কোনো মাখার মধ্যেও কিন্তু ব্যবহার করতে পারবেন। আশা করছি আজকের এই আমসত্ত্ব রেসিপি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে সবার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে চাইলে নিচের বেল আইকনটি অন করে দিবেন। আর আজকের ভিডিওটি আপনি ফেসবুক পেজ অথবা ইউটিউব যেখান থেকেই দেখছেন একটা শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন আর ফেসবুক পেজটি ফলো করে দিবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।